নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজ আপনাদের আমি আমার ফুল বাগান দেখাই। এই সব ফুলগুলো বীজ থেকে তৈরি করা। একটা বীজের প্যাকেট পাওয়া যায়, মিক্স বীজ। ওই বীজগুলো আমি শুধু ছড়িয়ে দিয়েছিলাম এক লাইনে। তো এইগুলো বীজ ছড়ানো থেকে ফুল হওয়া অবধি পাঁচ মাস সময় লেগেছে। আজ অষ্টমী, তাই আমরা মন্দির যাচ্ছি আর আমাদের বাগানের ফুল নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুরের কাছে।
কোনটা তুলছো? ওইটা? আচ্ছা, ঠাকুরকে দেবে?
জোসেফ, আমি, নিলয় আর সায়ন, আমরা সবাই আজকে ব্লু কালার পরেছি। আর আমার বোন পরেছে একটা নেভি ব্লু কালার, ওর হাজব্যান্ড পরেছে নেভি ব্লু, আমার মা পরেছে পার্পল আর গোল্ডেন কালার। যে মন্দিরটায় আমরা যাচ্ছি ওই মন্দিরের নাম শ্রী লক্ষ্মী নারায়ণ মন্দির। ওইটা অ্যাকচুয়ালি একটা সাউথ ইন্ডিয়ান মন্দির। ওইখানেই দুর্গা পুজো হয়, সত্যনারায়ণ পুজো হয়, সব রকম পুজো হয়, গরবাও হয়। আর এই মন্দিরটা যেই এরিয়ায় আছে, এই এরিয়াতে গাছ বেশি, বাড়ি কম। এই দেখুন মন্দির পৌঁছে গেছি। আরও অনেকেই এসেছে, গাড়ি ওইদিকে পার্ক করেছে, আমরা এইদিকে পার্ক করে দিই। গত বছর যখন ইন্ডিয়া গিয়েছিলাম নভেম্বর মাসে, তখন এই সমস্ত শপিং করে এনেছিলাম। জোসেফের জামা, আমার বোনের জামা, মায়ের শাড়ি, আমার জামা, নিলয় আর সায়নের কুর্তা পাঞ্জাবি সব কলকাতা থেকেই কেনা। আমার বোনের ওই কুর্তিটা গড়িয়াহাট থেকে কেনা হয়েছে। আমার জামা আর আমার আমার জামা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, আর আমার মায়ের শাড়ি কেনা হয়েছে মিশো থেকে। এদের ক্যালেন্ডার অনুযায়ী বিকেল সাড়ে ছটা থেকে হাওয়ান শুরু হয়ে যাওয়ার কথা, এখন বাজে সাড়ে সাতটা। নিশ্চয়ই হাওয়ান শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও অনেকটা পুজো হয়। তেমন ভিড় নেই, অনেক কম লোকজন এসেছে। দু বছর আগে যখন আমরা এই মন্দিরে এসেছিলাম অষ্টমীর দিনে, প্রচণ্ড ভিড় ছিল, কারণ এইখানের যে ইয়াংস্টাউন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির সমস্ত ছাত্রছাত্রী সেদিনে এসেছিল। এই জায়গাটা মন্দিরের বেসমেন্ট, এইখানে জুতো খুলে আমরা ওপরে উঠে যাব, ওপরে মন্দির। এই মন্দিরটা আমি আগেও দেখিয়েছি, গত বছরের দুর্গাপুজো ব্লগেও আমি এই মন্দিরটাই দেখিয়েছি। সেই বছর তো সায়ন আমাদের সেই বছর তো সায়ন প্রচুর ছোট ছিল, তো ওর বাবা বেশিরভাগ সময়টা ওকে বাইরে নিয়েছিল। এই বছর আশা করি ও আমাদের সবাইকে পুজোটা দেখতে দেবে। সবাই বেসমেন্ট থেকে ওপরে এসে গেছে, তার মানে হাওয়ান শেষ হয়ে গেছে, আর এবার এইখানের পুজোটা শুরু হবে। সব ঠাকুরগুলো সাউথ ইন্ডিয়ান ঠাকুরের মতোই সাজানো। আর এই মন্দিরে সব ঠাকুর আছে, কৃষ্ণ, রাধা, দুর্গা ঠাকুর, হনুমানজি, শিব ঠাকুর, কারণ এখানে শিবরাত্রিও হয়। তো মানে হিন্দু ধর্মের যতগুলো পুজো, যতগুলো ঠাকুরের, সব ঠাকুর এই মন্দিরে আছে। যারা এই মন্দিরের মেম্বার, ওদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা মন্ত্র পাঠিয়ে দিয়েছে ওদেরকে। ওরা এখন সবাই মিলে ওই মন্ত্রটা উচ্চারণ করছে নিজের নিজের ফোন দেখে।
क्रोधाकाराङ्कुशोज्ज्वला मनोरूपेक्षकोदण्डा पञ्चतन्मात्रसायका निधारण प्रभापूर्णा मज्जद् मज्जद्धामेश मानसा अनकालसादृश्य चिबुकश्रीविराजिता कामेशज्ञातमाङ्गल्य सूत्रशोभितकन्दरा कनकम्बरिकेयूर कमनीय भुजाङ्कृता रत्नग्रैवेयशशाङ्क लोलमुक्ताफलान्विता कामेश्वर प्रेमरत्न भुजाङ्कृता दूतगुल्फा कूर्मपृष्ठा रत्नाकृता।
Join hands. Shut your mouth. Close your eyes. সামর্থ্য অনুযায়ী যে যেটা পারে ঠাকুরকে অর্পণ করে। এখানে কোনো চাপ দেয় না যে মিনিমাম এতটা দিতেই হবে বলে। কেন বলছি, কারণ আমাদের গ্রামে যখন গিয়েছিলাম ওখানে কালীবাড়িতে ওরা বলেই বলেই দেয় যে মিনিমাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিতেই হবে। আর এখানের যে পুরোহিত উনিও সাউথ ইন্ডিয়ান। অভি খুব চেঁচামেচি করছিল ওপরে, ওকে নিয়ে আমি নিচে চলে এসেছি, কারণ এত সুন্দর পুজো চলছে আর ও একটা মাত্র ছোট বাচ্চা ওইখানে প্রচুর চেঁচামেচি করছে। কেউ কিছু বলবে না, কিন্তু নিজের খারাপ লাগে। আর এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এইটা মন্দিরের মেন এন্ট্রান্স, কিন্তু কোনো কারণে ওই দরজাটা সবসময় বন্ধ থাকে আর সবসময় ওই বেসমেন্ট দিয়ে হয়েই ওপরে যেতে হয়। অভি এই পাঞ্জাবি কুর্তাটা পরে এসেছে বলে মনে হচ্ছে ওর প্রচণ্ড গরম হচ্ছে। এইখানে এসে সুন্দর হাওয়া চলছে, তাই ও এখানে পাথর খেলছে আর দিব্যি আছে। চলো এবার যাই আমরা, চলো চলো, পুজো শেষ হয়ে যাবে অভি, চলো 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 আমরা ভেতরে যাবো, চলো। ও গরম হচ্ছে ওর।
You wanna go and get your puja on? You got it? Good job, buddy.
yeah চলো। ও শিখে গেছে মন্দিরে ঢুকলেই আগে জুতো খুলতে হয়, তাই নিজেই বসে পড়ে জুতো খুলছে।
You got it? Okay.
এইবার আমার বোন ওকে নিয়ে যাচ্ছে, ও আবার নিচে যাবে বলে কান্নাকাটি করছে।
सत्यानन्दरूपा समरस्य।
ওইটা কি একটা একটা করে নিচ্ছে সবাই? সবাই একে একে ওই তুলোর মতো জিনিসটা, ওইটা কি বলে বাংলায় জানি না, ক্ষমা করে দেবেন, আর ময়ূরপঙ্খীর পাখা সবাই একে একে নিয়ে ঠাকুরকে একটু হাওয়া করছে। আজকে বেশিরভাগ এখানে গুজরাটি এসেছে আর সাউথ ইন্ডিয়ান, বাঙালি একটাও নেই। আর চারজন ছেলে মেয়ে, নেপালি ছেলে মেয়ে এসেছে, ওরা এইখানে ইউনিভার্সিটিতে পড়ে, স্টুডেন্ট। নিলয়কে ওই তুলোর মতো জিনিসটা দিয়েছে, ওর খুব মজা লাগছে ঠাকুরকে হাওয়া করতে।
এবার দুর্গা দেবীর আরতি হচ্ছে। আমাদের বাঙালিদের জন্য এটা একেবারে আলাদা একটা এক্সপিরিয়েন্স, কারণ কলকাতায় তো দুর্গাপূজা এইভাবে হয় না। ছোটোবেলা থেকে দেখে এসেছি পুষ্পাঞ্জলি, লাল সাদা শাড়ি পরা, আর দুর্গা ঠাকুরকে খুব সুন্দর করে সাজানো, মহিষাসুর বধ। কিন্তু বিদেশে এখন আমি এমন জায়গায় আছি, ওইখানে ওইভাবে দুর্গাপুজো হয় না, এই মন্দিরে এইভাবেই দুর্গাপুজো হয় হয়।
Here, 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 here. Come here, come here, come here, come here, come here.
পুজো হয়ে গেছে, এবার প্রসাদ নেওয়ার পালা।
Say thank you.
Say thank you. Say thank you.
Say thank you.
Say thank you.
Well, there's two days.
হ্যাঁ, করো না, করো না, হাত জোড়ো করে, join your hands.
Thank you.
Niloy একজনকে ওইদিকে শুয়ে প্রণাম করতে দেখে নিজেও শুয়ে প্রণাম করলো ঠাকুরকে।
বুদ্ধি দাও ঠাকুর, আমাকে বৃদ্ধি দাও, বুদ্ধি দাও।
এতদিন সবসময় নিলয় দান পেটিতে আমাদের দানটা দিত, কিন্তু এখন তো সায়ন হয়েছে, প্রথমে ও দান দিয়েছে আর তারপরে বাবু।
নম করে নাও, নম।
Naomi, you like that? You like that, babe?
আচ্ছা, এবার নম করে নাও, নম করে নাও বাবু, নম করে নাও।
আজকের অষ্টমীর পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা নিচে আবার বেসমেন্টে চলে যাচ্ছি, ওইখানে ভোগ বিতরণ হবে।
Bye bye.
Oh, careful, careful.
আজকে তো বেশি লোকজন নেই, তাই এই লম্বা লম্বা দুটো টেবিল আর ওই কয়েকটা চেয়ার, কুড়িটা কুড়িটা চল্লিশটার মতো চেয়ার রাখা আছে।
নিয়ে নেন। Thank you বলবে না, thank you, thank you বলো। লুচি দিলে thank you বলবে। Say thank you.
এই ঠাকুরের ভোগটা এখানে যে কেউ রান্না করে আনতে পারে। আমরা আজকে ভোগ রান্না করার সময় হয়নি, আনিও নি, মাকে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এইখানে যারা আজকে এসেছেন ওনারাই এইসব রান্না করে এনেছেন। লুচি, ছোলার তরকারি, একটা নবরত্ন তরকারি, দুরকম সুজির হালুয়া আর দুরকম সাইডে একটু মিষ্টি জাতীয় কিছু ছিল।
উম, ওই কি বলে, হালুয়াটা যে বানিয়েছে বেশ ঘি দিয়ে বাদাম দিয়ে ভালো লাগছে।
হুম,
প্রত্যেকটা খাবারই ভালো, প্রত্যেকটা খাবারই ভালো,
পুরো নিরামিষ।
হুম।
কি স্বাদ ঠাকুরের ভোগ, মানে কিছু কিছু করে বানায়, এত স্বাদ হয়।
তোমার কেমন লেগেছে ইথান? কেমন লেগেছে খাবার? ও বাবা, ওর ফাটাফাটি লেগেছে খাবার। Honey, how do you like the food?
Um, I wasn't ready to answer that. Can we do it again?
হুম, এইটা কেসর হালুয়া। হুম, খুব সুন্দর লাগছে খেতে।
আমরা সবাই খুব ভালোই খেয়েছি। অভি কিছুই খেলো না, ও শুধু ওই নাশপাতিটা খাচ্ছে, ওপর থেকে প্রসাদে পেয়েছিল, ও শুধু নাশপাতিটাই খেয়েছে। বাড়ি ফিরে গিয়ে আবার অভি আর নিলয়কে একটু কিছু খাওয়াতে হবে। চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাই। দুর্গাপূজার এই ব্লগটা আপলোড করতে আমার অনেক দেরি হয়ে গেছে, এক মাস দেরি হয়েছে।
বাবু চলো চলো চলো, তুমি এদিক দিয়ে চলো।
আশা করি আপনারা তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন।
Oh, you're very
আজকের এই ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর এরকম কন্টেন্ট দেখার জন্য আমার ব্লগকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন।
My God. Good for a change.
ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।
Do you want my help?